Hello friends, welcome back to my channel. চলো আজ আমি তোমাদের সাথে এই যে দেখো সূর্যমুখীটা, এটা টার্সেলটা আমি কিভাবে অ্যাড করেছি এই ক্লে জুয়েলারিতে এবং নিচের যে পজিশনে কড়ি এবং উডেন বিডস এটাও কিভাবে অ্যাড করেছি সেটাই আজ তোমাদের দেখাবো। তাই সবার আগে দেখো আমি এখানে একটা সানফ্লাওয়ারের বেস অলরেডি রেডি করে রেখেছি ক্লে দিয়ে। এবার এখানে আরও একটু ক্লে আমি নিয়ে নেব। এই ক্লেটাকে ব্যবহার করে আমি কিন্তু টার্সেলটাকে আজকে এই সানফ্লাওয়ার বেসের সাথে কিভাবে আটকাই সেটাই তোমাদের দেখাবো। তো চলো সবার আগে মোল্ডেড ক্লের হার্ডনার আর রেজনারের দুটো অংশ ভালোভাবে আমি এখানে মেখে নিয়েছি। সামান্য একটু পাউডার ব্যবহার করেছি যাতে এটা হাতে আটকে না যায়। এটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে এবারে আমি এখানে সবুজ রঙের একটি টার্সেল অলরেডি আমি বানিয়ে রেখেছিলাম, সেটাকে এখানে অ্যাডজাস্ট করব। এই যে আমার টার্সেলটা, এটাকে সবার আগে কিন্তু আমি সঠিক সাইজটা পরিমাপ করে নেব যে কোন জায়গাটা আমি লাগাবো। এবার দেখো আমি এখানে অল্প সামান্য একটু আঠা ব্যবহার করেছি আর ক্লে যেটা আমি আগে থেকে মেখে রেখেছিলাম সেই ক্লেটা দেখো এখানে আস্তে আস্তে আমি কিভাবে যে টার্সেলটা লাগিয়েছি সেটার উপর দিয়ে আমি এখানে জুড়ছি। দেখো আমি যত সময় এখানে টার্সেলটা আটকাচ্ছি তোমরা তত সময় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে ক্লিক করে অল অপশনটি ক্লিক করে নিও, যাতে আমার এমন ভিডিও তোমরা রোজ দেখতে পাও।
এই যে জুটের দড়িগুলো আমি কেটে নিয়েছিলাম সাইজ মতন করে, তো এটাতে কিন্তু আমি পরে অফ ক্যামেরাতেই কড়ি আর উডেন বিডসটা লাগিয়ে নিয়েছিলাম, তারপরে সেগুলো এখানে লাগানোটাই বেশি বেটার বলে আমার মনে হলো। দেখো সব উডেন বিডস আর কড়ি লাগিয়ে নিয়েছি। এবার একটু সামান্য আঠা দিয়ে নিচের অংশে আগে উপরে সাইজ মতন করে, মানে এটাকে যেহেতু ছোট বড় রেখেছি সেইভাবে আমি এখানটায় আগে সাজিয়ে নিচ্ছি। উপরে যে অংশটা ক্লে এখনো কাঁচা আছে সেটার উপরে এটাকে বসিয়ে নিয়েছি। এবারে যে পুরো অংশটা এখানে দেখা যাচ্ছে সেটাকে আমি ক্লে দিয়ে পুরোটা কভার করে নিচ্ছি। অবশ্যই কিন্তু বেশি প্রেশার দিলেই সামনের যে অংশটা আছে সেটাই কোনো রকম অসুবিধা হতে পারে, সেই মতন একটু সাবধানে কাজ করতে হবে। এবার দেখো এখানে আমি সামান্য একটু জল নিয়েছি, যেটাকে ফিঙ্গার টিপসের মাধ্যমে উপর থেকে দেখো যে স্তরটা আমরা দিয়েছি সেটাকে কাঁচা অবস্থাতেই আমি ফিঙ্গার টিপসের মাধ্যমে প্লেন করে নিচ্ছি, তাতে স্তরটা দেখতেও ভালো লাগবে। দেখো এখানে আমি কিন্তু এই জুয়েলারিটার সাথে সেট করে একটা ইয়াররিংসও বানিয়েছিলাম, সেটাও তোমাদের দেখাচ্ছি। পিছনের অংশটা দেখো পুরোপুরি আটকে গেছে আর কোনো দিক থেকে দেখতেও বাজে লাগছে না। কতটা সুন্দর লাগছে তোমরা অবশ্যই দেখে বুঝতে পেরেছো। তো এটা আজ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে।